আজ আমি চলে এসেছি তারকেশ্বর থানা আলু ব্যবসায়ী সমিতির দ্বিতীয় সম্মেলনে।
আমাদের সহযোগিতা করবে।
সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে তারকেশ্বর পুরশুড়া কোঅপারেটিভ কোল্ড স্টোরেজে।
সভাপতি
পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির আমিও একজন সাধারণ সদস্য, তাই বাধ্য হয়ে আসতে হলো এই অনুষ্ঠানে। কোল্ড স্টোরেজের লজে সম্মেলনী অনুষ্ঠান চলছে। তারকেশ্বর থানার বিভিন্ন ইউনিট থেকে সব প্রতিনিধিরা এসেছেন, দেখতে পাচ্ছেন।
ইতিহাস সাক্ষী থাকবে।
চাপাডাঙ্গা তারকেশ্বর পুরশুড়া কোল্ড স্টোরেজে অনুষ্ঠান চলছে।
আগামী দিনের কর্মসূচি উল্লেখ করে তার আলোচনা চেয়েছেন। আমি সেই আলোচনায় আসব, তবে তার আগে আমি আমার কিছু প্রশ্ন বা ব্যক্তিগত মতামত আপনাদের সামনে তুলে ধরব। আমাদের রাজ্যে